কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আপনি নাটকটা পরে করুন, আপনি কোর্টে নাটক করেছেন অনেক, আপনাদের নাটক আমি এখন শুনতে আসিনি। আপনি বলুন যে সন্ত্রাসবাদীদের কি করে আটকানো যায়? সার্জিক্যাল স্ট্রাইক করে ভারত আটকাবে না আপনারা আটকাবেন?
সন্ত্রাসবাদী যারা করছে ভারতে পাঠিয়ে দিয়েছি, তাদেরকে ফেরত দেন, আমরা বিচারের সম্মুখীন করব।
কাকে কাকে?
শেখ হাসিনা আছে, নানক আছে, জাহাঙ্গীর কবির নানক, সে কোথায়?
আমি কোথা থেকে জানবো?
বড় ভাই কোথায়?
জাহাঙ্গীর কবির নানক তো আমাদের সাথে লাইভে বসলেন, কোনো এক অজ্ঞাত পরিচয় জায়গা থেকে লাইভে বসলেন। আপনারা খুঁজুন না, আপনাদের তো বড় বড় মাতব্বর গোয়েন্দা আছে, খুঁজুন না।
বলছি তো, আপনারা তো লুকিয়ে রেখেছেন। আপনারা বড় বড় টেররিস্টদেরকে আপনাদের
লুকিয়ে? হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে রেখেছি। এই যে এই যে এই যে এই যে লুকিয়ে রেখেছিলাম, এই যে এই যে ম্যাজিক দেখুন, লুকিয়ে রেখেছিলাম,
বাংলাদেশ থেকে ভারতে নিয়ে রেখে দিয়েছেন, আপনারা আবার খুঁজছেন। শেখ হাসিনা টেররিস্ট না?
এই যে লুকিয়ে রেখেছিলাম।
শেখ হাসিনা খুনি না?
নিন, নিয়ে নিন, নিয়ে নিন, এক্সট্রাডাইট করলাম, প্রত্যর্পণ করলাম, নিন নিন, ফেরত নিন।
পাঠিয়ে দেন, শেখ হাসিনাকে পাঠিয়ে দেন, জাহাঙ্গীর কবির নানকদেরকে পাঠিয়ে দেন, আরো যাদেরকে লুকিয়ে রেখেছেন পাঠিয়ে দেন।
কাকে পাঠাবো? কোথায় আছে? লোকেশন বলুন না। আরে লোকেশনটা বলুন, পাঠাবো।
শুনলাম এরা নাকি আপনার বাড়িতে লুকিয়ে আছে,
আরে পাঠাবো, এই চুক্তিতে লেখা আছে, লোকেশন বলতে হবে, লোকেশনটা বলুন। লোকেশন কোথায়?
আপনার বাসায়, ময়ূখ রঞ্জনের বাসায়,
আমার বাসায় শেখ হাসিনা আছে, আমার বাসায়। আপনি আসেন, আপনাকে কাচ্চি খাওয়াবো, বনবন করে রাফালে চড়াবো, আসেন আপনি।
ময়ূখ রঞ্জনের বাসায় আছে।
সন্ত্রাসবাদীদেরকে ট্যাকেল করুন।
আমরা তো যেতে চাই, আপনারা ভিসা দেন না কেন আমাদেরকে?
রাফাল কিরকম দেখতে হয় জানেন তো?
ভয় পান?
তেজাস কিরকম দেখতে হয় জানেন? এই যে যে ব্যাচটা পড়ে আছে এখানে, গোর্খা রেজিমেন্টের ব্যাচ। গোর্খা রেজিমেন্ট যদি মাঠে নামে কি হয় জানেন? জানবেন না বোধহয়। চিকেন্স করিডোরের আশপাশে চাচাজানরা আসবে বলেছিল, সেখানে চিকেন্স করিডোরের চারপাশে গোর্খা রেজিমেন্ট আছে। সন্ত্রাসবাদীদের এই 42টা ঘাঁটি ট্যাকেল করুন, ভেঙে দিন।
ময়ূখদা, বড় বড় কথা বলা যায়, কিন্তু কাজের বেলায় তো ঠুনকো। আপনারা অনেক বড় বড় কথা বলতে পারেন।
বাংলাদেশে এই 42টা, শুনুন কথা শুনুন, 42টা ঘাঁটি আজ রাতেই যেন ভেঙে দেওয়া হয়। এটা মোহাম্মদ ইউনূসকে গিয়ে বলুন, নয়তো ভারত যদি অ্যাকশন নেওয়া শুরু করে সমস্যা হবে।
পাকিস্তানের কাছে যখন